সুতারকান্দি পোর্টার্স শ্রমিক ইউনিয়নের নেতাজী জয়ন্তী উদযাপন, খেলাধুলার আয়োজন। ইন্দো বাংলা সীমান্তে সুতারকান্দি পোর্টার্স শ্রমিক ইউনিয়নের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উদযাপন করা হয়। মঙ্গলবার সকাল 8:30টায় ইউনিয়নের কার্যালয়ের সামনে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনব্যাপী কর্মসূচির শুভারম্ভ করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করে স্বাগত বক্তব্য রাখেন ইউনিয়নের স্থায়ী সভাপতি আইনজীবী আবুল হাসনাত চৌধুরী ও সম্পাদক বিদ্যুৎ দাস। প্রাসঙ্গিক বক্তব্য রাখেন বরাক উপত্যকা সর্বধর্ম সমন্বয় সভার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এইচ এম আমির হোসেন। গোটা দিন চলে বিভিন্ন ধরনের খেলাধুলা, কবিতা পাঠ করে উপস্থিত জনসাধারণের আকর্ষণ কাড়ে 3 বছরের মেয়ে ইনায়া হাসনাত চৌধুরী। অঙ্ক দৌড়ে প্রথম স্থান অধিকার করে রিম্পি দাস। মিউজিক্যাল চেয়ারের প্রতিযোগিতায় প্রথম হয় শায়না বেগম, আবৃত্তিতে বিজয়ী হয় মুফিদা বেগম চৌধুরী ও জিল্লুর রহমান চৌধুরী। এদিন বিকাল 4টায় আইনজীবী আবুল হাসনাত চৌধুরীর পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এতে অংশগ্রহণ করে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন কাস্টম সুপারিনটেন্ডেন্ট পুলক ভট্টাচার্য, ইন্সপেক্টর প্রেম সোনাক ও রাহুল সিং, সমাজকর্মী আব্দুর রকিব চৌধুরী, ফয়জুর রহমান চৌধুরী, এক্সপোর্টস অ্যাসোসিয়েশনের শিবাজী চৌধুরী, ইমদাদুল হক চৌধুরী রাঙ্কু, রুহুল কুদ্দুস, আব্দুল আজিজ, সর্বধর্ম সমন্বয় সভার সাধারণ সম্পাদক এইচ এম আমির হোসেন প্রমুখ। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আইনজীবী হাসিনা রহমান চৌধুরী সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানের শুরুতে ফুলের মালা ও উত্তরীয় দিয়ে অতিথি বরণ করেন সর্দার সজল বিশ্বাস, বিদ্যুৎ দাস সহ ইউনিয়নের কর্মকর্তারা।
সুন্দর সুচারুরূপে কাটে এই শুভকামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে যবনিকা টানলাম। ধন্যবাদ।
আমাদের ইউনিয়নের সম্পাদক বিদ্যুৎ দাসকে দু চারটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
শ্রদ্ধেয় আজকের
চেতনা মনোভাব নিয়েই ভারতকে স্বাধীনতা আন্দোলনে উদ্বুদ্ধ করতে চেয়েছিলেন। তাই আজ উনার জন্মবার্ষিকী আমাদের এই বঙ্গ সন্তানের প্রতি সশ্রদ্ধ শ্রদ্ধা, সেই সঙ্গে শ্রদ্ধা জানাই সেই সকল স্বাধীনতা সংগ্রামীদের যারা তাদের প্রাণ বিসর্জন দিয়েছিলেন এই স্বাধীনতা আন্দোলনে। তাই আমরা প্রতি বছরের ন্যায় আমাদের এই সুতারকান্দি পোর্টার্স শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমাদের প্রতি বছর বাৎসরিক উৎসব এবং নেতাজি জন্মজয়ন্তী উদযাপন আমাদের এই গৌরব উজ্জ্বল অধ্যায়ের সৃষ্টি করে। আমরা চাই আনুষ্ঠানিকভাবে আজকের এই সমস্ত দিনব্যাপী খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের এই সুন্দর দিন উদযাপন করতে পারি। আমরা অত্যন্ত গৌরব উজ্জ্বল অধ্যায় রচনা করতে যাচ্ছি। তাই আমরা মনে করি শুধু খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, সংস্কৃতি জগতের মধ্য দিয়ে মানুষকে বুঝিয়ে দিতে পারি সে জাতি কতটুকু।
আমাদের আব্দুল আজিজ ভাইকে মাল্যদান করবেন আব্দুল আজিজ চৌধুরী মহাশয়কে মাল্যদান করবেন সহিউদ্দিন এবং আমাদের রুহুল কুদ্দুস ভাইকে মাল্যদান করবেন মিঠু দাস।